Priyanshu Villa.
নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি বাজারের মধ্যে 3 থেকে 4খানা দোকান বিক্রয় আছে। একদম 7 থেকে 8 কিলোমিটারের মধ্যে এই একটাই বাজার। এই দেখুন, আমি খুব সকালে চলে এসেছিলাম, তো তখন বাজারে ঠিকভাবে বসেনি, সবাই খুলছে বাজারগুলো, খুব সকালে এসেছিলাম। তো দেখুন বন্ধু, এই দেখুন, এই যে বাজার, বাজারের মধ্যে একদম দোকান। আর এই স্টেজ, এই যে সবজির দোকান দেখুন, এখানে এই সবজির দোকান তিনটে বিক্রয় আছে। হ্যাঁ, এই যে ওই যে স্টেজটা দেখুন, এই স্টেজের উপরে যে সবজির দোকানগুলো আছে, এখানে কিন্তু তিনটে দোকান বিক্রয় আছে। আমি দুপারে লাইন দেখাচ্ছি, দেখুন, এখনও দোকানপাট খোলেনি সকালবেলা। তো বন্ধুরা, এই যে সবজির দোকানগুলো যে আছে দেখবেন স্টেজের উপরে, এই যে সামনে স্টেজের উপরে যে বসে আছে, এখানে তিনটি দোকান বিক্রয় আছে। একটা হচ্ছে 1 লাখ 80, একটা 1 লাখ 60, একটা হচ্ছে 1 লাখ 40। এই টাইপের মানে মোটামুটি ভাগ ভাগ করে বিক্রয় আছে। আর একটা 12 বাই 10 একটি দোকান বিক্রয় আছে, এমনি দুটো দোকান বিক্রয় আছে, সেগুলো আপনারা নিতে পারেন। সেগুলো হচ্ছে আপনার 9 লাখ টাকা করে দাম, 9 লক্ষ করে যে ছাদ দেওয়া দোকানগুলো আছে, সেগুলো হচ্ছে আপনার স্টেজে নয়, এই যেগুলো এখন এইটা যে দেখাচ্ছি এটা নয়, সেটা হচ্ছে একদম অবশ্যই দোকান। আমি দেখাবো, দেখবেন। দেখুন, আমি নিয়ে যাবো এই যে দোকানটা, হ্যাঁ, আমি দেখাচ্ছি, দেখুন। আর আপনারা অবশ্যই এই সিঁড়ি থেকে দোতলাও কিন্তু বিশাল মার্কেট আছে, দোতলার উপরে, দোতলায়ও একটা দোকান বিক্রয় আছে, সেটা পরে বলছি। এই দেখুন, এই দোকানটা বিক্রয় আছে, হ্যাঁ, 9 লক্ষ টাকা এই দোকানটা বিক্রয় আছে। আর আরও দোকান আছে ওদিকে, তো আপনারা না এলে এখানে বুঝতে পারবেন না যেখানে কতগুলো দোকান আছে। আর স্টেজের উপর সবজি দোকান তিনটে বিক্রয় আছে, একটা 1 লাখ 80, একটা 1 লাখ 60, আর একটা হচ্ছে 1,40,000। তো বন্ধুরা, Priyanshu Villa এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রেখে দেবেন। আর পিয়ালিতে এই একটাই বাজার, টোটাল 7 থেকে 8 কিলোমিটারের মধ্যে। এই দেখুন মাছ বাজার এটা ভিতরে, আর এই সামনে সবজির বাজার আছে, সবজির বাজারে বিক্রি হচ্ছে। তো বন্ধুরা, এই দোকানটি বিক্রয় আছে। আরও একটি দোকান আছে, সেটা আমি এই মুহূর্তে দেখাতে পারলাম না। তো বন্ধুরা, যত শীঘ্রই পারবেন, এটাই কিন্তু মেন বাজার, পিয়ালি মার্কেট, এইটা হচ্ছে রবি মার্কেট। টোটাল এই বাজারের মধ্যে বেশ কয়েকটি দোকান বিক্রয় আছে, যারা সবজির দোকান করবেন তাদের জন্যও আছে। হ্যাঁ, তো বন্ধুরা, আপনারা এখানকার দোকান হচ্ছে, আপনারা এই রবি মার্কেটের বা এই বাজারের যে কমিটি আছে, আপনাকে বসে থেকে পুরো লিখিত ফিখিত অবশ্যই করবেন। তো বন্ধুরা, অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ধন্যবাদ।